আমরা পঞ্চপাণ্ডব এবং আমি চলেছি মহাপ্রস্থানের পথে। আমার পেছনে যুদ্ধক্লান্ত, বিধ্বস্ত, বিষণ্ণ ভারতবর্ষ, শ্যামগম্ভীর সুনিবিড় ভারতবর্ষ, আর সম্মুখে সদা মধুময় শ্রীময়ী শ্রীলাবৃত বর্ষণ স্বর্গ। মহাপুরুষের পূর্বভাস। এই মহানিষ্ক্রমণের পথে পিছন ফিরে তাকাতে নেই, পিছন ফিরে দেখতে নেই, ফিরলে সর্বনাশ। অমর্ত্যভূম থেকে সোজা মর্ত্যভূমে। আমি স্বর্গ চাই না, এও জানি ভীমাদি পাণ্ডব চতুষ্টয় সশরীরে স্বর্গ চান না, কিন্তু ধর্মরাজ চান। তিনি ব্যতীত সকল পাণ্ডব পিছনের দিকে ফিরে তাকাবেন এবং চ্যুত হবেন। আমি প্রথম স্বর্গভ্রষ্ট হব, কিন্তু স্বপ্নভ্রষ্ট হব না। আমি দ্রৌপদী, মহাভারতের এবং ভারতের সবচেয়ে আলোচিত, নিন্দিত, কখনো নন্দিত। আমি পাঞ্চাল রাজকন্যা, তাই পাঞ্চালী, চাপি, পাঞ্চালী, বেদী, মাধকাশ, সমুত্থিতা, সুভাগা, দর্শনীয়াঙ্গী, শশী আয়তলোচনা, শ্যামা, পদ্মাপলা সাক্ষী, নীলিকুঞ্চিত মূর্ধজা, তাম্রতুঙ্গী নখী, শুশ্রূষচারূপিণে পয়োধরা, মনুষং বিগ্রহং কৃত্তা, সাক্ষাৎ অমরবর্ণিনী, নীলোৎপল সমগন্ধযশা, ক্রোশাবতী প্রধাবিত। মানবদেহধারী আমি সাক্ষাৎ অমর নির্মী, যার নীল পদ্মের মতো গন্ধ, ক্রোশাবতী বিস্তৃত, দুবিঘত দূরত্বে একটি ফুলের গন্ধে কত কীট আকৃষ্ট বিনষ্ট হয়, আর আমার গন্ধে গোটা ভারতবর্ষ আকৃষ্ট হবে না, বিনিষ্ট হবে না? আমি শেষ থেকে শুরু করেছি, বেশ, সূচনা থেকেই সূচিত হোক কৃষ্ণা চতুর্দশী। আমার পিতা দ্রুপদরাজ আমাকে চুপি চুপি বলেছিলেন, এই কৃষ্ণা তুমি অযোনি সম্ভবা। আমি আজ চিৎকার করে বলতে চাই, আমি অযোনি সম্ভবা।
নরনারীর স্বাভাবিক জননে যে জন্ম আমার তা হয়নি, তাহলে আমি কি মানুষ নই? দেবতা, গন্ধর্ব, কিন্নর, রক্ষ, যক্ষ, তাই কি আমার কামনা বাসনা অপ্রাকৃত? অথবা আমি কি সত্যিই যজ্ঞাগ্নি সম্ভূতা, দেবোপমা, অথবা গোপন পরিচয়ের আবর্তে পঙ্কসম্ভূতা, যে পরিচয় প্রকাশ্যে আসে না, আনা যায় না? আমি মানুষের মতো কাঁদি কেন, হাসি কেন, কামনার এত দাহ কেন? আমি যজ্ঞের অগ্নি থেকে উদ্ভূত বলে কি এত দাহ? তাই কি সব কিছুকে পুড়িয়ে দিতে ইচ্ছে করে? খাণ্ডবের মতো, বারণাব্রতের মতো, ইন্দ্রপ্রস্থের মতো। আমার পিতা ক্ষত্রিয়, তার আবাল্য সহচর ছিলেন ব্রাহ্মণ দ্রোণাচার্য। মতানৈক্যের কারণে বৈরিতার জন্যে দ্রোণ কুরুপক্ষে যোগদান করেন আর আমার পিতাকে কারারুদ্ধ করান। ক্রোধে উন্মত্ত আমার পিতা প্রতিশোধ স্পৃহায় পুত্রযজ্ঞ করান যাজ এবং উপযাজ নামে দুইজন যাজ্ঞিক ব্রাহ্মণের সহায়তায়। যাজ্ঞিকদ্বয় জানতে চান আপনার মূল লক্ষ্য কি, পুত্র সন্তান নাকি কুরুবংশ ধ্বংস? পিতা বললেন, ইতিহাস থেকে মুছে যাক কুরুবংশের নাম। তথাস্তু বলে যখন পূর্ণা আহুতি দেওয়া হয়, তখন যজ্ঞস্থল থেকে দ্রৌপদীর জন্ম। পিতা বিস্মিত, এ যে কন্যা, অবলা, সরলা, কুলবালা, কেমন করে, কোন অস্ত্র বলে ধ্বংস করবে কুরুকুল? যাজ্ঞিকদ্বয় উত্তর দেন, এই নারী মুছে দেবে কুরুকুলকে। অন্তপুরিকারা জানতে চান, কি হলো গো, ছেলে না মেয়ে? ছেলেও না মেয়েও না, নপুংসক। ছেলেও না মেয়েও না, নপুংসক। আমার শ্বশ্রু মাতার আশীর্বাদ মতো আমি সাধ্বী হতে পেরেছি কিনা জানি না, তবে অন্তত পঞ্চসতীর তালিকায় আমার নাম নেই। তবে পুত্রবতী হয়েছি। আমার গর্ভে যুধিষ্ঠিরের ঔরসে প্রতিবিন্ধ্য, ভীমের সুতসোম, অর্জুনের শ্রুতকর্মা, নকুলের শতানিক আর সহদেবের শ্রুতসেন। এতেই যে আমি যথেষ্ট সৌভাগ্যবতী প্রমাণ হয় নাকি?
পাণ্ডবগণের তো আরো অনেক স্ত্রী ছিল লীলা মাধুর্যের জন্য, সংসার যাপনের জন্য। অর্জুনের স্ত্রীগণ তো মহীয়সী, কৃষ্ণ ভগিনী সুভদ্রা, নাগকন্যা উলুপি, মণিপুর দুহিতা চিত্রাঙ্গদা। আর আমি কোথায়? অঙ্কে না পর্যঙ্কে? পট্টমহিষী হয়েও পঞ্চভোগ্যা, অংশত বারাঙ্গনা। কতবার প্রশ্ন করেছি আমার প্রিয়তমা সখা শ্রীকৃষ্ণকে, বলো তুমি অন্তর্যামী, আমার পরিচয় কি? আমি কি শরীরে কিরণ্যক অথবা গোপন পরিচয়ের আবর্তে বিনাশক? আমার শ্বশ্রুমাতার আশীর্বাদ মতো আমি সাধ্বী হতে পেরেছি কিনা জানি না, তবে পঞ্চসতী হয়েছি। আমার এই কলুষ পর্ব যবে শুরু হলো, মহাভারতের কলুষ পর্ব, মহামতি দুর্যোধন যুধিষ্ঠিরকে দ্রুতক্রিয়ায় আহ্বান জানালো। শুরু হলো মহাভারতের কলুষ পর্ব। বারবার শকুনির তঞ্চকতার পাশা খেলায় পরাজিত হচ্ছেন যুধিষ্ঠির, বারবার হারাচ্ছেন ধন, রাজ্য, পঞ্চভ্রাতাকে। আবার চাল, আবার পরাজয়। দূতপণ দ্রৌপদী। ধর্মপুত্র সম্মত হলেন আমাকে দূতপণ রাখতে। ধর্মপুত্র আমাকে পণ রেখে বললেন, ন ইব হ্রাসবা ন মহতি নাতি কৃষ্ণা, ন রোহিণী নীলকুঞ্চিত কেশী চটয়া দিব্যা মহং দয়া। সভাস্থল অধোবদন, প্রবীণগণ ধিক ধিক করে উঠলেন। সভাস্থল অধোবদন, প্রবীণগণ ধিক ধিক করে উঠলেন। ধর্মপুত্র সম্মত হলেন আমাকে দূতপণ রাখতে। উল্লাসে ফেটে পড়লেন দুর্যোধন। হা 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 হা, প্রতিশোধ, ইন্দ্রপ্রস্থের প্রতিশোধ। বিদুরকে বললেন, যাও দ্রৌপদীকে নিয়ে এসো, দাসী বৃত্তি করবে সে। বিদুর প্রত্যাখ্যান করে বললেন, মূর্খ, এ পাপ কার্য থেকে বিরত হও, নইলে সমূলে কুরুবংশ ধ্বংস হবে। তখন প্রতিকামী নামী সুতবংশীয় একজনকে পাঠালেন আমাকে সভাস্থলে নিয়ে আসতে। প্রতিকামী, এ কি বলছেন আপনি? কোন রাজপুত্র কি তার স্ত্রীকে পণ রাখতে পারেন? রাজা কি এতটাই দ্রুত মতে মত্ত?
তার কাছে ধরবার মতো আর কি কোনো পণ ছিল না? আমি অন্তপুরচারিণী, আমি রজস্বলা, আমি একবস্ত্রা। আমি এ অবস্থায় সভায় গেলে চন্দ্র সূর্য লজ্জায় মুখ লুকোবেন, প্রবীণেরা লজ্জা পাবেন। তখন প্রতিকামীকে সরিয়ে দুঃশাসনকে প্রেরণ করা হলো। সারমেয় সদৃশ সেই কীটাণুকীট আমার কেশ আকর্ষণ পূর্বক বললেন, তুমি রজস্বলা হও, তুমি একবস্ত্রা হও আর বিবস্ত্রা হও, তোমাকে আমরা দ্রুত ক্রিয়ায় জয় করেছি, তুমি আমাদের দাসী, এখন আমাদের ভজনা করো। আমাকে চুলের মুঠি ধরে টেনে আনা হলো সভাস্থলে। পৃথিবীতে কোনো নারী এত লজ্জার সামনে পড়েননি কোনো দিন। আর বীর পঞ্চস্বামী বর্তমান, শ্বশুরকুলের সকল প্রাজ্ঞ মনীষাগণ বর্তমান, চারিদিকে সাপদের অট্টহাস। একখণ্ড নারী মাংসের জন্য শকুনও যেন গগনচারী। কর্ণ বললেন, ইয়াং তেনিকা পতিকা বন্ধ কৃত্তি বিনিসূচিতা অনেক স্ত্রী বন্ধ কি কৃত্তিয়নি, বেশ্যামাত্র। ধর্মপুত্র, আপনার ধর্মবিধান কি? বৃকোদর, তোমার গদা ভল্ল, তোমার পাশ কি বিকল হয়ে গেল? তৃতীয় পাণ্ডব, যে তুমি গান্ডীবের নিন্দা শুনে অগ্রজকেও হত্যা করতে উদ্যত হও, স্ত্রীর নিন্দা তোমাকে স্পর্শ করছে না? সভা মধ্যে একমাত্র মধ্যম পাণ্ডব ধিক্কার দিয়ে বললেন যুধিষ্ঠিরকে, মহারাজ যুধিষ্ঠির, দূতকারদের বারাঙ্গনা থাকে, তারাও বোধহয় এত অসম্মানিত হন না। দূতসভা, আহ কি ভয়ঙ্কর সেই পঙ্কলীলা, কদাকার এক সভ্যতার নগ্ন রূপ। দুঃশাসন প্রকাশ্যে আমাকে বেশ্যা বলে সম্বোধন করছে, আমাকে কেশ আকর্ষণ করছে, আমার শরীরের সমস্ত বস্ত্রটুকু সরিয়ে নিচ্ছে। আমি লজ্জার গভীরতার মধ্যে ডুবে যাচ্ছি। আ কিলবিল করছে জলৌকা। আমার স্বামীগণ নিবিড় যে অধোবদন পুরুষ তাবকদের হা হা অসহায় প্রবীণদের হায় হায়, আমি ডুবে যাচ্ছি পঙ্কের গভীরে। হঠাৎ ডুবন্ত মানুষ যেমন শেষ তৃণখণ্ডকে পরম নির্ভরতার সঙ্গে জড়িয়ে ধরে, আমার মনে পড়ল সখা শ্রীকৃষ্ণকে। পরম ব্রহ্ম পরমং ধাম পবিত্রং পরমং ভবং পুরুষং শাশ্বতং দিব্য মাদিদেবং দেব মাজং বিভু পরম ব্রহ্ম পরমং ধাম পবিত্রং পরমং ভবং পুরুষং শাশ্বতং দিব্য মাদিদেবং দেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু, রক্ষা করো, রক্ষা করো যদুপতি কেশব ব্রজেন্দ্রনন্দন। মুহূর্তে দেখলাম মহাত্মা ধর্ম তার নির্দেশে বস্ত্ররূপ ধারণ করে আমাকে আচ্ছাদিত করলেন। আবৃত আমার চোখে তখন ক্রোধাগ্নি। আমি চিৎকার করে বলেছিলাম, সভাস্থ সকলে শুনুন, যারা আমাকে এই লজ্জার সামনে এনে ফেলেছেন, রজস্বলা আমাকে অসম্মানে রক্তাক্ত করেছেন, কেশ আকর্ষণ পূর্বক বেণী বন্ধনহীন করেছেন। আজ থেকে ঠিক 14 বছর পর এক ভয়াবহ যুদ্ধে তাদের পতি, পুত্র, বন্ধু, প্রিয়জন নিহত হবে, হবেই, হবেই। আর তাদের ভার্যাগণ রক্তাক্ত কলেবরা মুক্তকেশী হয়ে তাদের তর্পণ করবে। কুরুক্ষেত্র, 18 দিনের সেই ভয়াবহ যুদ্ধ, গান্ডীবের টঙ্কার, ধ্বনিত হল পাঞ্চজন্য, দেবদত্ত, পৌন্ড্র, অনন্ত বিজয়, ধীরে ধীরে সব শেষ হয়ে গেল। কৌরব পক্ষে শুধু বিধবার হাহাকার, চারিদিকে কান্না, স্তূপীকৃত মৃতদেহ, গলিত সব দেহ, আকাশে চিল শকুনের উল্লাস, শিবার উচ্ছ্বাস। আমি কি এই চেয়েছিলাম? আমি কি পেলাম? আমি আমার পরম সখা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলাম, এই তোমার সাধুর পরিত্রাণ, দুষ্কৃতির বিনাশ?
তাহলে কোন অপরাধে আমার পঞ্চপুত্র অশ্বত্থামা হাতে নিহত হলো? তুমি কি এই হত্যা নিবৃত করতে পারতে না সখা? তুমি কি তোমার পরম ভাগিনেয় অভিমন্যুর হত্যা নিবৃত করতে পারতে না? অথবা এও কি তোমার রাজনীতি? এত লয়, এত ক্ষয়, এত বিনাশ। গৌরব পক্ষে কোনো অধিকারী নেই, পাণ্ডব পক্ষে কোনো উত্তরাধিকারী নেই। অভিমন্যু নিহত, বভ্রুবাহন নিহত, ঘটোৎকচ নিহত, আমার পঞ্চপুত্র নিহত। তাহলে কে রাজা হবে এই শশাগড়া ভারতবর্ষে? উত্তরার গর্ভস্থ সন্তান না? আসলে কুরুবংশ নয়, পাণ্ডবদের সঙ্গে যদু বংশ যুক্ত হবে। কারণ উত্তরা তো যদুবালা, সুভদ্রার পুত্রবধূ। তাই কি অপরিহার্য রাজনীতি? এত লয়, এত ক্ষয়, এত বিনাশ। হে পুরুষোত্তম, হে যদুপতি, হে কেশব, এই তৃষিত মরু ছেড়ে স্বর্গ আমি চাই না, স্বর্গ আমি চাই না, চাই না নন্দন বনে মহাপ্রস্থান। এই ধূলিময় ভারতবর্ষের মাটি হোক আমার আশ্রয়, আমার শেষ শয্যা।